দামোদর ভ্যালি কর্পোরেশনের কলকাতার অফিস প্রাঙ্গণে দামোদর ভ্যালি কর্পোরেশনের সহযোগিতা এবং স্বেচ্ছাসেবী সংস্থা কলকাতার স্নেহ ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়। এদিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদার, ছিলেন রাজ্যসভা সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, ছিলেন ডিভিসির চেয়ারম্যান সুরেশ কুমার এবং স্নেহ ফাউন্ডেশনের বিভিন্ন প্রতিনিধিরা রাজীব শিলা সহ এবং সুকান্ত মজুমদার সহ অন্যান্য যেটা বললেন, এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, কেননা রক্ত বিজ্ঞানের অনেক উন্নতি হলেও রক্ত বানানোর কোনো যন্ত্র নেই এবং ভারতীয় মজদুর সংঘের পাশে থাকার কথা তিনি উল্লেখ করেন। পাশাপাশি এই উদ্যোগের তিনি খুব প্রশংসা করেন, রক্তপাত নয় রক্তদান। এবং অন্যান্যরা যারা উপস্থিত ছিলেন তারাও কিন্তু এই উদ্যোগের প্রশংসা করেন এবং স্নেহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু দামোদর ভ্যালি কর্পোরেশনের কে খুব কৃতজ্ঞতা জ্ঞাপন জ্ঞাপন করা হয়। এদিন কিন্তু দামোদর ভ্যালি কর্পোরেশন কলকাতার অফিস প্রাঙ্গণে দুই গুরুত্বপূর্ণ অতিথি রাজ্য কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী অধ্যাপক সুকান্ত মজুমদার এবং রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে রিসেপশন করেন বা বরণ করলেন ডিভিসির চেয়ারম্যান সুরেশ কুমার। আমরা দেখব কে কি বলেছেন।
দেখুন, আজকে এই রক্তদান শিবির শুভ উদ্বোধন করার সৌভাগ্য আমার হয়েছে এবং আজকে এই রক্তদান শিবিরের এই উদ্বোধনে ডিভিসির চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা যারা ডিভিসির, বিশেষ করে ভারতীয় মজদুর সংঘ, তাদের যারা কর্মকর্তা তারা সকলে এখানে উপস্থিত ছিলেন এবং আছেন। রক্তদান একটা বিরাট বড় কর্মযজ্ঞ, আপনারা জানেন। বিজ্ঞান অনেক কিছু করলেও রক্ত বানানোর যন্ত্র বা রক্ত বানানোর ফর্মুলা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। স্বাভাবিকভাবে রক্তদানের মধ্য দিয়েই আমরা যাদের রক্ত প্রয়োজন তাদেরকে রক্তের যোগান দিতে পারি। তো ডিভিসির মতো পরিসরে প্রায় একশো জন টার্গেট রেখেছেন ডিভিসির কর্মীরা, যে তারা সকলে একশো জন মতো তারা ব্লাড ডোনেশন করার জন্য চেষ্টা করবেন এবং একশো জন হয়ে যাবে, আমার সেই ধরনের বিশ্বাস আছে। আমি মনে করি যে এই রক্তদান আগামী দিনে যারা মুমূর্ষু মানুষ, সেই মুমূর্ষু মানুষের জীবন বাঁচাতে এই রক্তদান বিরাট কাজে লাগবে।
নমস্কার, আমি রাজীব, স্নেহ ফাউন্ডেশনের ফাউন্ডার মেম্বার সদস্য হিসাবে আমরা আজকে প্রচণ্ড গর্বিত যে দামোদর ভ্যালি কর্পোরেশন আজকে স্নেহ ফাউন্ডেশনের সঙ্গে টাই আপ করে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে আমাদের মন্ত্রী শ্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় আসছেন, প্লাস অলরেডি আমাদের রাজ্যসভা সাংসদ শমীক ভট্টাচার্য এসে ফিতে কেটে গেছেন। তাছাড়া আমাদের এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ জন অলরেডি রক্ত দিয়ে ফেলেছে। আমাদের টার্গেট প্রায় দেড়শো জন। আমরা সবাই মিলে একত্রিত হয়ে এখানে সমাজের জন্য রক্তদান করছি, শিবির আয়োজন করেছি। আমার খুব ভালো লাগছে আজকে। প্রতি বছরই আমরা এই রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত থাকি। এটা তেরো বছর ধরে চলছে এই রক্তদান শিবিরটা ডিভিসিতে। আমাদের ফাউন্ডেশন এবার ডিভিসির সঙ্গে যুক্ত হয়ে এই রক্তদান শিবিরটা আয়োজন করেছে।
ফাউন্ডেশন রক্তদান শিবিরের পাশাপাশি সামাজিক কোনো কাজ কি কি কাজ করছে?
আমরা সামাজিক নানান রকম কাজকর্ম করে থাকি, যেরকম আমরা আমরা নারীদের বিভিন্ন কল্যাণমূলক কাজ করে থাকি গ্রামে গ্রামে গিয়ে, প্লাস বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের কাজ করছি বিভিন্ন জেলায়, পিছিয়ে পড়া নারীদের জন্য আমরা কাজ করছি। তাছাড়া আমরা গরিবদের জন্য দান করছি। কিছু স্কুলকে আমরা প্রতি মাসে খাতা বই থেকে শুরু করে তাদের খরচা আমরা দান করছি। এইভাবে আমরা আস্তে আস্তে বৃহৎ আকারে আমাদের অর্গানাইজেশনটাকে বড় করে তুলেছি।
এটা অ্যাকচুয়ালি দামোদর ভ্যালি কর্পোরেশন, আপনারা সবাই জানেন, this is a very multipurpose project and is a national building partner in India. তো আমরা এই স্নেহ ফাউন্ডেশনের তরফ থেকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করেছি with the joint venture with D V C, Damodar Valley Corporation. We are very grateful that D V C has uh, given us all kind of assistance in organizing this blood camp seminar, uh, blood, uh, blood camp. I actually এই ব্লাড ব্যাপারটা, this is a very noble job to the society. আজকে অনেকে ব্লাড ক্রাইসিসে ব্লাডের জন্য মারা যায়। আজকে আমরা যদি সাফিসিয়েন্ট ব্লাড জেনারেট করতে পারি, so many patient we can save the life. So blood camp, the very object of the blood camp, that we can save the life, the life of the human being, that is a precious life, we can save by way of blood camp. Thank you, and hope this uh, blood camp will success uh, in in future also. We are organizing so many camp in the near future also with some other organizations.
আমরা তো চেষ্টা করেছি যতটা ভালো করার, জানি না কোনো ত্রুটি এখনও পর্যন্ত রয়ে গেল কিনা। তবে আমরা আগামী দিনও এর থেকে বড় বড় কাজ করব এবং আমাদের সবার কাছে আবেদন, আসুন আমরা গরিব মানুষের পাশে দাঁড়াই এবং যারা মুমূর্ষু তাদেরকে রক্ত দিয়ে আমরা তাদের জীবন বাঁচাই। আমরা চেষ্টা করছি।
এর পরেও আমরা কিছু কিছু কাজ করব, ডিভিসিকে সাথে নিয়ে যৌথ উদ্যোগে আরও বড় বড় কাজ করতে চাই।
আহ, রক্তদান শিবির এমনিতেই তো আমরা জানি যে ডোনেট ব্লাড ডোনেট লাইফ। তো আমাদের রক্তদান শিবিরের উদ্দেশ্য হচ্ছে যে আরও মানুষকে আহ, এর মধ্যে ইনভলভ করা এবং আমাদের যে এই ব্লাড ডোনেশনসটা যে একটা মহৎ কাজ, সেটা আমরা স্নেহ ফাউন্ডেশন থেকে করছি। তো আমরা চাই যে এটা আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে পড়ুক এবং আমাদের আহ, আমাদের আমরা যে এটা করছি কমিউনিটির জন্য, এটা আমরা বারবার যাতে করতে পারি। জিবি ডিভিসি যৌথ উদ্যোগে আমরা প্রচণ্ড গ্রেটফুল যে আহ, দামোদর ভ্যালি কর্পোরেশনের মতন একটা গভর্নমেন্ট কনসার্ন আমাদের সাথে আহ, একসাথে এই স্নেহ এই স্নেহ ফাউন্ডেশনের সাথে এই কার্যক্রম করছে। এটার জন্য আমরা মানে দামোদর ভ্যালি কর্পোরেশনের কাছে মানে প্রচণ্ড কৃতজ্ঞ।
রক্তদানের তো দেখুন সব কিছুর বিকল্প হয়, রক্তের বিকল্প হয় না এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান। সে রক্তদান একটা মহৎ দান। তো এই যে উদ্যোগ ডিভিসি এবং সিনা ফাউন্ডেশনের, এটাকে আমরা সাধুবাদ জানাই এবং স্বতঃস্ফূর্তভাবে আমরা সহযোগিতা করব। যে যখনই এরকম উদ্যোগ হবে আমরা সহযোগিতা করব।
রক্তদান করলাম প্রথমবার এবং সবাইকেই এটা করা উচিত। রক্তদান তো একটা মহান দান, এটাকে সবারই করা উচিত। খুব সুন্দর উদ্যোগ নিয়েছে, এ এ আরও যেন এরকম জিনিস বারে বারে হয়, এটাই কামনা করি।
কলকাতা থেকে সবসময় রিপোর্ট।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।